আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। তো আজকের দুপুরে রান্না বান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা আমার যারা ভিডিও দেখেন তাদের কি বোরিং লাগে শুধু রান্নার ভিডিও দেখতে? এটা আজকে ফার্স্টেই বললাম, আপনারা আমাদের আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে রান্না করব মাছ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল তরকারি আর বাঁধাকপি ভাজি। আমি সচরাচর দুইটা তরকারিই বাসায় রান্না করি, কারণ আমরা মানুষ দুইজন আর রাফাত অনেক ছোট, ও আর কতটুকু খাবে, এই জন্য আমি দুইটা তরকারি সবসময় বেশি রান্না করে থাকি। বাসায় যখন গেস্ট আসে তখন একটু বেশি রান্না করি, তাছাড়া আমি দুইটা তরকারি করেই রান্না করি। তার মধ্যে আজকে তো আমার আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোলটা আমার খুবই পছন্দের একটা তরকারি। তো আমি তার আগেই মাছ আর <clears throat> বড়িগুলো যেহেতু ভেজে নিয়েছি, এখন পেঁয়াজটা একটু লাল লাল করে জিরা বাটা দিয়েছি আর রসুন বাটা দিয়েছি। আদা বাটাটা শেষ হয়ে গেছিলো তাই দিতে পারিনি। একটু ভেজে নিয়ে এখন অল্প পানি দিয়েছি, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচ গুঁড়া। বেশি করে ঝাল ঝাল করে আজকে এই ঝোলের তরকারিটা করব। এই তরকারিটা কিন্তু আমার খুবই পছন্দের একটা তরকারি। আর এদিকে একটু বাঁধাকপিটা নেড়ে দিলাম, ভালো করে মশলাটা এই যে মাছের জন্য কষিয়ে নিয়েছি। ডালের বড়ি কিন্তু এই হচ্ছে আপনার শীতকালেই বানাই গ্রাম অঞ্চলে। তো আমার শাশুড়ি আমাকে বানিয়ে দিয়েছিল, ফ্রিজে রেখে রেখে যেই খেলাম, এইটুকুই ছিল আজকে, এবারের মতো শেষ। আবার এই যে শীত পড়ছে এখন বানাবে, আবার খাবো। তো যাই হোক, ভালো করে আমি আলুটা কষাবো, যেহেতু আমি আলুটা ভাজিনি, অনেকক্ষণ ধরে ঢেকে ঢেকে আলুটা কষাবো। আর আলুগুলো একটু বড় বড় করে কাটলে, মানে মোটা মোটা করে কাটলে খেতে ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তা কষানোর পরে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এই যে আমার ভাজি কিন্তু হয়ে গেছে, আর এদিকে আলুটাও ফুটে গেছে, একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এখন বড়িটা আর মাছটা দিয়ে দেব। আর কালকের একটা মাছ ছিল সেটাও দিয়ে দিলাম। বড়িটা এত ভালো যে কষানোর সময় দিলে বড়ি একদম গলে যায়, এই জন্য ঝোলের সাথে যখন মাছ দেই তখনই দেই। আর এবার একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন নামিয়ে ফেলবো, বেশি ঝোল থাকতে না নামালে বড়িতে প্রচুর ঝোল টেনে নেয়, এই জন্য একটু বেশি ঝোল ঝোল থাকাকালীনই নামিয়ে ফেলবো। এই দেখুন ফাইনাল লুক। আজকে রান্নার ভিডিওর সাথে আরেকটু এক্সট্রা ভিডিও অ্যাড করেছি। আসলে রান্না করতে ভালোই লাগে, রান্নার পরে আমার এই কাজগুলো করতেই বেশি বিরক্ত লাগে। গ্যাসের চুলা পরিষ্কার করা, সিঙ্ক পরিষ্কার করা, থালা বাসন মাজা, এগুলো আমার খুবই বিরক্ত লাগে। কিন্তু বিরক্ত লাগলেও আসলে কিছু করার নেই, করাই লাগবে। রান্নার পরে যদি এগুলো ভালো মতো পরিষ্কার না করি তাহলে নিজের কাছে আবার ভালো লাগে না, মানে কি বলবো, অশান্তি লাগে, মানে কি করিনি কি করিনি, অগোছালো একটা ভাব লাগে। এগুলো পরিষ্কার মানে চুলা পরিষ্কার, সিঙ্ক পরিষ্কার করা হয়ে গেলে মনে হয় কি যাক রিল্যাক্স, আর আমার প্রপার কাজ শেষ রান্নাঘরের। তো থালা বাসন ধুয়ে নিয়েছি, এখন সিঙ্কটা ভালো করে পরিষ্কার করে নেব। সিঙ্ক আমি একটু পাউডার দিয়ে পরিষ্কার করি, কে কীভাবে করেন আমি জানি না, তবে আমি একটু হুইল পাউডার দিয়েই পরিষ্কার করি। একটু ওর উপরে দিয়ে এই মাজুনিটা দিয়ে ডললে দেখা যায় ভালোই চকচক করে আর কি।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমি রিকোয়েস্ট করব আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেল অন্তি ব্লগে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পেজে ফলো দিয়ে নিত্য নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। তো এই যে আপনাদের সাথে অনেক কিছু বলতে বলতে আমার কিন্তু অলমোস্ট কাজ শেষ। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।